বন্ধুরা, হাতে মাত্র কয়েকদিন আর তারপরে রাজ্য বাজেট পেশ হতে চলেছে রাজ্য বিধানসভায় এবং আজ থেকেই কেন্দ্র সরকার বাজেট পেশ করছে, আপনারা সকলেই জানেন। কিন্তু কেন্দ্র সরকারের বাজেটের সাথে সত্যি কথা বলতে পশ্চিমবাংলার সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ এবং নিম্নবিত্তের কথা ছেড়েই দিলাম আমরা, অর্থাৎ পশ্চিমবাংলার সাধারণ মানুষের কোনো ইফেক্ট পড়ে না। আপনারা সকলেই জানেন লাস্ট ইয়ারও বাজেট হয়েছে, লাস্ট ইয়ারও অনেক কিছু উপরে নিচে করেছে, অনেক ফেসিলিটিস দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে, নেতারা দাবি করেন, কিন্তু সাধারণ মানুষের কাছে সেই ফেসিলিটিস আসে না। আপনারা দেখবেন বাজেটের পরে হয়তো টেলিভিশনের পর্দায় এই টিভির দাম কমছে, মোবাইল ফোনের দাম বাড়ছে, কিন্তু প্র্যাকটিক্যালি যখন আপনারা জিনিস কিনতে যাবেন দোকানে বা আপনাদের লোকাল মার্কেটে, আপনারা খুব একটা ডিফারেন্ট বুঝতে পারবেন না। তো এই হচ্ছে বাজেট। তো বেশি বাজেট নিয়ে, কেন্দ্রীয় বাজেট নিয়ে আমরা কথা বলতে চাইছি না এবং সেই নিয়ে আজকের আমাদের কোনো ডিসকাশন নেই। আমরা শুধুমাত্র ফোকাস আমাদের ভিউয়ার্সরা যে বিষয় নিয়ে তাকিয়ে রয়েছে সেটা হচ্ছে রাজ্য বাজেট। রাজ্য বাজেটে বর্তমান তৃণমূল সরকারের ভোটমুখী কিছু প্রজেক্ট, রাজ্যের কর্মচারী যাদের এতদিন পর্যন্ত রাজ্য সরকার প্রায় ব্রিটিশ স্টাইলে কাজ করিয়েছে, লাইক 8,000, 5,000, 2,000 টাকায় স্যালারিতে, সারা মাসের স্যালারিতে যদি কোনো সরকার কাজ করায় তাহলে সেটাকে ব্রিটিশ স্টাইলেই বলা যায়। তার কারণ 2024 বলুন বা 25-এর ডেটে এসে আজ একজন পুলিশেরই একটা পার্ট সিভিক ভলেন্টিয়ার্স 9,000 10,000 টাকায় কাজ করছে, 8,000 10,000 টাকায় সারা মাস কী করে চলবে? যেখানে গ্যাসের 1,000 টাকা সিলিন্ডার প্রতি প্রাইস, যেখানে 100 টাকার উপরে তেল, পেট্রোলের কথা বলছি আমরা, যেখানে ইলেকট্রিক বিল আকাশ ছোঁয়া, সমস্ত রাজ্যের থেকে বেশি পশ্চিমবাংলার ইলেকট্রিক বিল। এছাড়াও প্রত্যেকটা বিষয় দ্রব্যমূল্যের নিরিখ যদি আপনারা বিচার করেন তাহলে পশ্চিমবাংলা 8 থেকে 10 হাজার টাকায় একটা ফ্যামিলি চলে না। সত্যি কথা বলতে একজন পার্টিকুলার ইন্ডিভিজুয়াল একজন পাবলিকের পকেট মানিও চলে না, সেটাও যদি শহরাঞ্চলে বাস করে, গ্রামাঞ্চলের কথা আমরা ছেড়ে দিলাম। তো এই হচ্ছে পশ্চিমবাংলার প্রেক্ষাপট। তো এই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবাংলায় সিভিক ভলেন্টিয়ারের এক্সাম্পল দিলাম। আমরা যদি আসি ভোকেশনাল টিচারের এক্সাম্পলে, আমরা যদি আসি পার্ট টাইম টিচারের এক্সাম্পল, আমরা যদি আশা ICDS এর এক্সাম্পলে আসি, দেখুন প্রত্যেকের ফ্যামিলি আছে। বিশেষ করে মেল কর্মচারী যারা রয়েছেন, মেল কন্ট্রাকচুয়াল কর্মচারী যারা পশ্চিমবাংলায় রয়েছেন, তাদের দোষ কি? তারা অ্যাজ এ কন্ট্রাকচুয়াল এই রাজ্যে কাজে ঢুকেছে। কারণ রাজ্য সরকার, আপনারা সকলেই জানেন, এতই মামলা, এতই ডিস্টারবেন্স, এতই আপনার যে কোনো নিয়োগের ক্ষেত্রে ডিস্টারবেন্স রয়েছে, যেগুলো বাংলার যুবক যুবতী যারা পরীক্ষার্থী বলুন বা চাকরি প্রার্থী বলুন, তাদের ক্রিয়েট করা নয়। রাজ্য সরকারের নিজস্ব কিছু ডিস্টারবেন্স, কিছু পলিসিগত ডিস্টারবেন্স, কোর্টে মামলা চলছে, রাজ্য সরকার পার্মানেন্ট কর্মচারী নিয়োগ করতে পারছে না, যার ফলস্বরূপ সেখানে ভ্যাকেন্সি ক্রিয়েট করা হচ্ছে কন্ট্রাকচুয়ালের। বাংলা ছেলেমেয়েরা যাবে কোথায়? তারা এজ এ কন্ট্রাকচুয়াল জবেই অ্যাপ্লাই করছে যে না, এর থেকে বাবা যা পাচ্ছি তাই ঠিক আছে। কিন্তু আপনি একটা প্রতিষ্ঠানে, একটা সেক্টরে আপনি অ্যাজ এ কন্ট্রাকচুয়াল তাকে জয়েন করালেন 2000 5000 টাকায়, আজ 20 বছর, 15 বছর, 22 বছর, 25 বছর হয়ে গেল, তারপরেও যদি তাকে 5000 10,000 টাকায় রেখে দেওয়া হয়, তাহলে সেটা রাষ্ট্রীয় শোষণ ছাড়া আর কিছু নয়, রাষ্ট্রের শোষণ ছাড়া কিছু নয়। কিন্তু যে আপডেট, যে বিষয় নিয়ে আজকের আমাদের প্রতিবেদন বন্ধুরা, রাজ্য বাজেট যেখানে বিভিন্ন সূত্র মারফত আগাম অনেক পজিটিভ পূর্বাভাস আমরা পেয়েছি যে এবারের বাজেট রাজ্যের তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের লাস্ট বাজেট 26-এর আগে, 26-এর বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস টিকবে কি টিকবে না, থাকবে কি থাকবে না, সেই কথায় পরে যাব আমরা। বিধানসভা ভোট এখনও এক বছর বাকি, কিন্তু রাজ্য সরকারের করণীয় যেগুলো এই বাজেটেই সেগুলো বোঝা যাবে রাজ্য সরকার লাস্ট 2026-এর আগে কি করবে। গতকালকে আমাদের চ্যানেলে এই বিষয় নিয়ে একটা প্রতিবেদন আমরা করেছিলাম এবং আমরা আমাদের ভিউয়ার্সদের অলরেডি গতকালকেই জানিয়েছিলাম যে মোটামুটি 12 তারিখ পর্যন্ত এই খবরে আপনাদেরকে একটু কম্প্রোমাইজ করতে হবে। কিন্তু আজকে কিছু নতুন আপডেটও আমরা নিয়ে এসেছি। সেটা হচ্ছে, আপনারা সকলেই জানেন হাতে মাত্র কয়েকদিন বাকি, তারপরেই পশ্চিমবাংলায় অর্থাৎ আমাদের রাজ্যে রাজ্য বাজেট পেশ হবে বিধানসভায়। আর গত দুবারের মতো এবারেও বাজেট পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি, ভাতা বৃদ্ধি, ডিএ বাড়ানো হবে, এই নিয়ে জোর চর্চা চলছে। পাশাপাশি বাড়ানো হলে কত শতাংশ বাড়বে সেই নিয়েও নানান আপনার গল্প চলছে, ক্যালকুলেশন চলছে। যদিও ডিএ নিয়ে রাজ্য সরকারের তরফে উচ্চবাচ্য এখনও পর্যন্ত কোনো তারা আগাম পূর্বাভাস দেয়নি, অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে এখনও কোনো উচ্চবাচ্য করা হয়নি। সমস্ত কিছু খবর আসছে, কিন্তু রাজ্য সরকার, রাজ্য সরকারের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে রাজ্য সরকার, দেখুন পশ্চিমবাংলার গ্রাফটা বা পলিটিক্যাল সিস্টেম বা সরকারি সিস্টেমটা ঠিক এই মতো, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন ওয়ান ম্যান আর্মি, তাকে বাদ দিয়ে কিছু হবে না, তার নির্দেশ ছাড়াও কিছু হবে না। কিছু ডিপার্টমেন্টে অনেক সময় মন্ত্রীরা ভুলে যায়, তারা কিছু পলিসি নেওয়ার চেষ্টা করে, কিছু পলিসি মেকিং করার চেষ্টা করে। যেমন ব্রাত্য বসু মহাশয় বর্তমান শিক্ষামন্ত্রী চেষ্টা করেছিলেন কিছু আধিকারিকের সাজেশন নিয়ে যে প্রাথমিকেও সেমিস্টার করা হবে, কিন্তু যেভাবে তাকে জনসমক্ষে আমরা বলতে পারি, কারণ প্রেস কনফারেন্স, লাইভ প্রেস কনফারেন্সে লাইভ একটা প্রোগ্রাম চলাকালীন যেভাবে বাংলার প্রায় 10 কোটি মানুষের কাছে যেভাবে ব্রাত্য বসু অ্যাজ এ শিক্ষামন্ত্রী তারই ডিপার্টমেন্টের একটা পলিসি তিনি নিয়েছিলেন, যেটাও অ্যাপ্রুভেল হয়নি, শুধুমাত্র একটা নেওয়ার আপনার ঘোষণা হয়েছিল এবং অলরেডি পেপারাইজ হয় খবরটা, যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী ব্রাত্য বসু মহাশয়কে সেখানে বক্তব্য রেখেছিলেন বা যে ভাষায় ব্রাত্য বসু মহাশয়কে সেখানে বলেছিলেন, আমাদের মনে হয় না যে এরপর নেক্সট টাইম আদার্স কোনো দপ্তরের মন্ত্রী বা কোনো আমলা বা আধিকারিক কোনো ডিসিশন নেবেন বা কোনো পলিসি মেকিং করার চেষ্টা করবেন। তো এই জায়গায় দাঁড়িয়ে যা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং আপনারা সকলেই জানেন অর্থ ডিপার্টমেন্টটা এমনই একটা ডিপার্টমেন্ট, দুটো ডিপার্টমেন্ট মুখ্যমন্ত্রীরা ধরে রাখে সমস্ত রাজ্যে, একটা হচ্ছে অর্থ আর একটা হচ্ছে প্রশাসন। পুলিশ ডিপার্টমেন্ট এবং অর্থ ডিপার্টমেন্ট, এই দুটো জায়গাতেই পুরো সরকারটা চলে, নিয়ন্ত্রণ হয়। তো অর্থ ডিপার্টমেন্টটাও আপনারা সকলেই জানেন মন্ত্রী আছেন চন্দ্রিমা ভট্টাচার্য, কিন্তু সেটা শুধুমাত্র ওই কংগ্রেসের ঠিক যেমন মনমোহন সিং ছিলেন, আদার্স পলিটিক্যাল পার্টির বক্তব্য অনুযায়ী যে রিমোট কন্ট্রোলে পুরো কাজটা হতো, এখানেও সেম টু সেম তাই। চন্দ্রিমা ভট্টাচার্য আছেন অ্যাজ এ অর্থমন্ত্রী, কিন্তু তার ভূমিকা বা তার করণীয় সেখানে কিছু নেই। যা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং হ্যাঁ, তার সঙ্গে মুখ্যমন্ত্রীর কাছের দু পাঁচজন অফিসার রয়েছেন, আলাপন বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে হরেকৃষ্ণ দ্বিবেদী থেকে শুরু করে আপনার মনোজ পন্থ থেকে শুরু করে দু চারজন আধিকারিক আছে যাদের মোটামুটি আলোচনা হয়, বসেন, তারাই পলিসি ডিসকাশন হয় এবং সমস্ত কিছু ওই পাঁচ সাতজন অফিসারেই সমস্ত সিদ্ধান্ত। এই যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আপনার যাবতীয় প্রজেক্ট পশ্চিমবাংলায় যেগুলো চলছে, প্রত্যেকটা বিষয় এই আধিকারিকদের মাথার চিন্তাভাবনা এবং কিছু পিকেট টিমেরও ইনস্ট্রাকশন রয়েছে। তো এই বিষয়কে সামনে রেখে আগামী ১২ তারিখ ডিএ থেকে শুরু করে রাজ্য সরকারি কর্মচারীদের ভাতা বৃদ্ধির একটা বড় সুযোগ সম্ভাবনা রয়েছে। কার কপালে কত টাকা বাড়ে, আদৌ বাড়ে কি না, সেটা একটা দেখার বিষয় হবে। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা বিষয় আমরা বলছি, মন দিয়ে শুনবেন এবং এই বিষয়টাকে ভুলে যাবেন না, সেটা হচ্ছে যদি কোনো ডিপার্টমেন্ট বা হয়তো দেখা গেল বাজেটে সরাসরি বেতন বৃদ্ধি রাজ্য সরকার করলো না কোনো ডিপার্টমেন্টের, কিন্তু একটা বিষয় যেটা আমরা আমাদের এর আগেও বিভিন্ন প্রতিবেদনে বলেছি, ভিডিওতে বলেছি, যে কন্ট্রাকচুয়ালদের জন্য একটা ফান্ড তৈরি করা হয়েছিল লাস্ট বাজেটে। সেই ফান্ডে যদি এবছর কিছু টাকা বরাদ্দ করা হয় বেশি, গতবারের চেয়েও যদি টাকা বাড়ানো হয়, তাহলে মোটামুটি একটা বিষয় বুঝবেন যে সংকেত পজিটিভ রয়েছে। কারণ দেখুন, ভোট ফেব্রুয়ারিতে বাজেট হচ্ছে, ভোট রয়েছে নেক্সট ইয়ার, এক বছর আগেই অনেক কিছু দেবে না, যার ফলস্বরূপ রাজ্য সরকার ভোটের ঠিক ইনস্ট্যান্ট টাইম অর্থাৎ ডিসেম্বর একটা বড় ডেট রয়েছে আর কি ঘোষণার জন্য, যেটা প্রতি বছর পশ্চিমবাংলা হোক বা আদার্স কোনো রাজ্যে হয়ে থাকে ঠিক ভোটের 2-3 মাস আগে। তো সেই সম্ভাবনাটাও বন্ধুরা থাকছে। আর এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের নেগেটিভ পজিটিভ মন্তব্য রাখুন আমাদের কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে